ভিডিও করবেন?
আরে ভিডিও করবো কি ভিডিও করো? ভিডিও তো ওই যে লিকারের পাল্লা তো বোধহয় প্যাকেট করতেছিস না, হ্যান্ড মানে সে পাল্লা, হ্যাঁ ওই যে গাড়ি আসতেছে প্যাকেট করে ফেলা।
আপনি তো কইছেন যে নাম নাম তারপর
তা আমাদের আসসালামু আলাইকুম, আপনাদের থেকে সারা বাংলাদেশে দরজা নিতে পারবেন, চৌকাঠ পাল্লা কোনো টেনশন নাই। সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে দিয়ে থাকি। প্রত্যেকটা আপনার লোকা ওই যে থানা পর্যায়ে, প্রত্যেকটা থানা সারা বাংলাদেশে প্রত্যেকটা থানা পর্যায়ে পৌঁছানো খরচ ফ্রি। আমাদের এই যে আপনার সেগুন কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা, মেহগনি কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা, যার যেই ধরনের লাগে, বানিশ করে বানিশ ছাড়া, হ্যাঁ এগুলো বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা গামারি কাঠের পাল্লা, সে যে আপনার চিটাগং গামারি কাঠের পাল্লা, ঠিক আছে, এগুলো এগুলো যাবে লোক আপনার ইতে লাকসাম, কুমিল্লা লাকসাম, মনোহর মনো মনোহরগঞ্জ থানা নতুন হয়েছে। এগুলো যাবে বনশ্রী ঢাকা, এগুলো যাবে উত্তরা ষোলো নম্বর সেক্টর। এই জায়গায় যেটা আটকে ফেলাইছে যে বানিশ করে লিকার বানিশ করা পাল্লা, তো এইটা। আর এই যে আরেকটা আছে হ্যান্ড বানিশ করা, এগুলো যাবে লোক আপনার ইতে এই যে ও লক্ষ্মীপুর রামগঞ্জ যাবে। তারপরে এগুলো যাবে নোয়াখালী, নোয়াখালী চাটখিল যাবে, নোয়াখালী চাটখিল কামাল ভাই, কামাল ভাই, এগুলো সব এগুলো সব কামাল ভাই, দুই লক্ষ চুয়ান্ন না ছাপান্ন হাজার টাকার। তো আমাদের থেকে এইটাও কামাল ভাই, এগুলো কামাল ভাইয়ের কারখানায় চৌকাটও আছে, এগুলো নিচেও পাল্লা আছে কামাল ভাই, হ্যাঁ আরও অনেক পাল্লা। তো এগুলি সব। তা আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার মাল বুঝা পায় আপনার যদি মাল বিষয়ে সরাসরি পিক আপ দিয়ে যাবে, তো আপনার বাসায় মাল বুঝে পায় পরে বাকি টাকা দিতে পারবেন পিক আপওয়ালার কাছে। আর লোক আপনার যদি মাল কম হয় তাহলে কুরিয়ান সার্ভিসে আমরা মাল দিয়ে থাকি ট্রান্সপোর্টে, প্রত্যেকটা থানা পর্যায়ে ওই জায়গায় মাল যাওয়ার পরে তারপর বাকি টাকা ওই অফিসে দিলে হবে মাল বুঝে পাওয়ার পর। হুম, আর আগে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হয়, এটা মাথায় রাখবেন, সেটা ব্যাংকে হোক আর বিকাশ হোক। আর আমাদের থেকে মাল নিতে হলে সময় দিতে হবে, কার কত পিস মাল, কী ডিজাইন, কী কাঠের সব কিছু বলতে হবে, চৌকাঠ হোক পাল্লা হোক, কে কোন ধরনের কীভাবে নিতে চাচ্ছেন সব আলোচনা করে ডিটেলস। তারপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন আর নিজস্ব শোরুম, আমরা এই জায়গা থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাইকে যেন ভালো করে সুন্দর করে চোখের পাল্লা দরজা দিতে পারি, এই কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।